আসসালামু আলাইকুম, Medicine Information BD চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকের এই ভিডিওতে আমরা যে মেডিসিন নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে frenxit. আজকে আমরা এই ভিডিওতে frenxit ওষুধটির ব্যবহার, খাবার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া এবং দাম সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি এবং এই ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। frenxit এই ওষুধটি প্রস্তুত করে থাকে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড এবং এর মূল উপাদান হচ্ছে ফ্লুপেন্থিঅক্সাইল এবং মিলিট্রাসিন। এই দুটি উপাদানের সমন্বয়ে এই frenxit ওষুধটি বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড প্রস্তুত করেছে। এই ওষুধটি বিভিন্ন কারণে সেবন করে থাকে। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে যাদের স্নায়ু চাপজনিত সমস্যা বা মাথার মস্তিষ্ক অল্পতেই উত্তেজিত হয়ে যায়, এই উত্তেজিত অবস্থা দূর করার জন্য অর্থাৎ মাথা ঠান্ডা রাখার জন্য, পাশাপাশি এই ওষুধটি যদি আপনি সেবন করেন যাদের খিটখিটে মেজাজ রয়েছে এই খিটখিটে মেজাজ ভালো হয়, পাশাপাশি ঘুম ভালো হয় এবং মানসিক বা শারীরিক উদ্বেগজনিত সমস্যা সহজেই প্রশমিত হয়। এছাড়াও মিনিটের মধ্যে যাদের রক্ত উঠে যায় মাথায় বা অপরাধ বোধ, অযোগ্যতায় অনুভূতি সৃষ্টি হয়, এই সমস্যাগুলো দূর করতে মূলত এই frenxit ওষুধটি সেবন করা হয়ে থাকে। সর্বোপরি বলতে গেলে মানসিক উত্তেজনা বা মানসিক চাপ দূর করার জন্য বা তাদের ঘুম হচ্ছে না এই ঘুম আনয়নের জন্য এবং মানসিক শান্তি প্রশান্তি বৃদ্ধি করার জন্য মূলত এই frenxit ওষুধটি খুব ভালো কাজ করে থাকে। এবার আসুন জেনে নেওয়া যাক এই মেডিসিনটি সেবনের নিয়ম। মূলত এই frenxit ওষুধটি একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তি দিনে দুইটি সেবন করতে পারবেন, সকালে একটি এবং রাত্রে একটি। এবং সেবনের পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনাকে সেবন করতে হবে, কারণ চিকিৎসক আপনার রোগের উপর নির্ভর করে এর ডোজ বা মাত্রা কম বেশি হতে পারে। এই জন্য অবশ্যই চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন। এবার আসুন জেনে নেওয়া যাক এই মেডিসিনটি সেবনের ফলে যে সমস্ত পার্শ্ব প্রতিক্রিয়াগুলো দেখা দিতে পারে তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে মাঝে মাঝে কিছু সময়ের জন্য অস্থিরতা দেখা দিতে পারে কিংবা অনিদ্রা সমস্যাজনিত দেখা দিতে পারে, তবে তা অবশ্যই অল্প ক্ষণিকের জন্য। এবং এই মাত্রা যদি অত্যাধিক পরিমাণে বৃদ্ধি পায় সেক্ষেত্রে একজন চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন। এবং যাদের খিঁচুনি বা যকৃতে অকার্যকারিতার সমস্যা রয়েছে তারা সতর্কতার সাথে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই মেডিসিনটি সেবন করতে হবে। এবং এই মেডিসিনটি গর্ভকালীন এবং স্তন্যদানকালীন সময়ে অবশ্যই অ্যাভয়েড করা বা পরিহার করাই উত্তম। এবার আসুন জেনে নেওয়া যাক এই মেডিসিনটির মূল্য। frenxit প্রতি পিস ট্যাবলেটের মূল্য হচ্ছে 5 টাকা। আপনার নিকটস্থ ফার্মেসিতে আশা করছি এই frenxit ওষুধটি আপনি পেয়ে যাবেন। এই frenxit ওষুধ সম্পর্কে যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন।